এমনি তো যারা এলেন হাসিল করা ছাড়া দাওয়াতের কাজ করে তাদের তো ভুল হইতেই থাকে এজন্য দাওয়াতের কাজ করার জন্য এলেন শিখতে হবে তবলিক জামাতের মধ্যে যে ছটা উসুল ওটার মধ্যে এল মজিকির কথা আছে কি নাই কেন দাওয়াতের কাজ এল মজিকির ছাড়া হয় না কিন্তু তবলিক জামাতের অনেক সাথী ওরা চায় এল মজিকির ছাড়া দাওয়াতের কাজ করবে এইভাবে দাওয়াত কখনো সফল হবে না আর কিছু সাথী তো একবারই নিয়ত বেঁধে নিয়ত নিয়ত বেঁধে আলাদা হয়ে গেছে এল মুজিকির থেকে নাম ব্যবহার করে এল মুজিকিরের নাম ব্যবহার করে ট্রাম মুসলিমের কিন্তু টঙ্গিতে মুসলমানদেরকে কতল করে তারপর ছ নম্বরের তবলিগের কথা বলে তবলিগের এক গ্রুপ এরকম আছে ওদেরকে তো হিসাবে যায় না। যারা সঠিক পদ্ধতিতে তবলিগ করবে নীতি অনুযায়ী করবে এল আমি তাদেরকে বলছি আপনারা এল মুজিকিরের দিকে পূর্ণ গুরুত্ব দেন নথুবা দাওয়াত সফল হবে না তো নবী হলেন আখিরে নবী সবচেয়ে বড় দায়ী আখিরে নবী সবচেয়ে বড় কেমত পর্যন্ত যারাই দাওয়াতের কাজ করবে সে নবীর দাওয়াত থেকে নিয়ে কি করবে দাওয়াতের কাজ করবে তো দিন রাতি তারা নিজের সম্পদকে বুঝাচ্ছে আল্লাহর এই দাহি আখেরি নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লা সাল্লাম তার দাওয়াতে সাড়া দাও ও আমি নবী তার প্রতি মানানো তার উপর আল্লাহ যে কোরআন অবতীর্ণ করেছেন সে কোরআনের উপর মানানো ইয়াফিল্লা কুমিন ধুনু বেকুম ওয়া হুজির কুম্মিন আদাবিন আলিন তাহলে আল্লাহ তোমাদেরকে ঘমো করে দিবেন আল্লাহ তোমাদেরকে শাস্তি থেকে কবরের শাস্তি হাসরের শাস্তি আখরাতের জাহান্নামের শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন যদিই মানানো ওমাল্লাহ ইজদা ইয়াল্লাহ ফালাইশা ভি মহজিদিন ফিল আরুজ আর যদি এই দাওয়াতে সারা না দাও তাইলে তুমি কি করতে পারবা কিচ্ছু করতে পারবো না আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে কাও সফল হতে পারে কখনো পারে না কিচ্ছু করতে পারব না তুমি দুনিয়াতে দায়ীদেরকে কষ্ট দিতে পারো মোমিনদেরকে কষ্ট দিতে পারো মুসলমানদেরকে কষ্ট দিতে পারো না না এই কষ্ট দিয়ে তুমি সফল হবে না কখনো এটা তোমার জিন্দগিকে আরো বরবাদ করবে তোমার কবরকে আরো কঠিন করবে তোমার হাসরকে আরো কঠিন করবে তোমার জাহান্নামকে আরো বেশি যন্ত্রণাদায়ক বানিয়ে দিবে তাহলে যে ইমান আনল না সে স্পষ্ট গমরাহের মধ্যে আছে এ হলো কোরআন কোরআনের কদর জিন জাতীয় বুঝেছে কোরআনের কদর ফেরেস্তারা বুঝেছেন কারা ফেরেস্তারা কি কদর বুঝেছেন ফেরেস্তারা কোরআনের ফেরেস্তারা কোরআনের কদর কিভাবে বুঝেছেন কিভাবে কদর করেন কোরআনের রব্বুল আলমিন বলেন যখন সূর্য ঢলে যাবে দুপুর সালাদমাজ ইলাকা থাকিল রাতের অন্ধকার পর্যন্ত জোর আসর মাগরী ন শিক্ষা আপনি শুধু যদি এ আয়াত পড়েন এ আয়াতের বাহ্যিক যে অর্থ সেটা যদি কেউ বুঝে থাকে বুঝে বসে থাকে তাহলে তাকে জহরের নামাজের সময় হওয়ার পর থেকে নিয়ে রাতের একবারে অন্ধকার হওয়া পর্যন্ত লাগাতার নামাজে থাকতে হবে পারবেন দৈনিক জহরের নামাজের সময় যখন সময় হয় তখন থেকে দাঁড়াবেন নামাজে একবারই রাতের নটা দশটা পর্যন্ত নামাজ পড়তেই থাকবেন আমাদেরকে শিখিয়েছেন তার হাদিসের মাধ্যমে তার সিরতের মাধ্যমে এটার অর্থ হলো জোরের সময় জোরের ফরজ আদায় করো আসরের সময় আসরের ফরজ আদায় করো মাগরিবের সময় মাগরিবের ফরজ আদায় করো এসার সময় এসার ফরজ কি করো আদায় করো কয়েক তো নামাজ হলো তার এই ফরজ নামাজ আগে কিছু আছে পরে শূন্যতা আছে আর নামাজ তোমার ইচ্ছা মতে ছাড়া অন্য সময় বেশি পারো কম পারো পড়তে থাকো নবদিকে বাদ দিয়ে যদি কা কোরআন শিখতে চায় বুঝতে চায় কষ্টঙ্গাল পারবে না অসম্ভব ওয়াকরা কোরআন আল ফজর তারও কত নামাজ হলো আরো কত বাকি আছে কিনা হ্যাঁ ده সেটা ও কোরআন আল ফজর ফজরর নামাজ আদা করো ফজরর নামাজ আদা করবা একা একা ঘরে চউ ঘুম থেকে উঠলে দেরিতে এই মিনিট আছে তাড়াতাড়ি ওযু করে দুরাগত নামাজ পড়ো এই নামাজ আদে হয়ে গেল কিন্তু এটা নমাজের হকাদ হলো নাকি ফরজ নামাজ সব মসজিদে আদায় করবা বিশেষ করে ফজরের নামাজ কোরআন ফজরের নামাজ তো ওখানে গিয়ে আদায় করো যেখানে কোরআনের তেলাওয়াত শুনতে পারবা মসজিদে যাও ইমাম সাহেব কি সুন্দর ফজরের নামাজে লম্বা সুরা তেলাওয়াত করতেছেন লম্বা কেরাত তেলাওয়াত করতেছেন কিন্তু লম্বা কেরাত পড়তে তো দেয় না ইমাম সাহেবদেরকে যাই হোক তারপর যোদ্ধের লম্বা পড়েন অন্য নামাজ থেকে তো একটু লম্বাই পড়েন ফজারুন নামাজ ও কোরান শোনো গে ফজরুন নামাজ আদায় করো কোরানের তালত নামাজের মধ্যে শোনোর আন আলফা ইন না কোরো আন আল ফাজরি কানা মশুদা তুমি নামাজ আস্তে দেরি করছ ফজরুন নামাজে ইমামের মামের কেলাৎ শুনবে তুমি দেরি করছ আরে ইন্ন কোরো আন আল ফাজরি কানা মশুদা আল্লাহর আল্লাহর আসবান থেকে ফেরস্তারা চলে আসছে ফজরেন নমাদের কেরাত ছার জন্য আর তুমি পিছিয়ে বসে আসো ফজরের নামাজের কেরাত জন্য ফেরেস্তারা আসে ফেরেশতারা উপস্থিত হয় কোরআনের কদর ফেরেশতারা বুঝেছেন কোরআনের কদর দিন জাতি বুঝেছে কোরআনের কোরআনের কদর কোরআনের কদর আল্লাহ সকল পানি বুঝেছে কোরআনের কদর আগের নবীরাও বুঝেছেন শুনেছেন তারা কোরআনের কথা কোরআন দেখে যান নাই কোরআনের কদর বুঝতে হলে কিসমত ভালো হইতে হয় কিসমত ভালো হইতে হয় ইমান থাকতে হয় নামধারী মুসলিম হলে হবে না ইমান মজবুত হতে হবে ইমান মজবুত হলে কোরআনের কদর কোরআনের সম্মান কোরআনের মর্যাদা বুঝে আসে কোরআন রাত করে মজা পেয়ে থাকে ফিরেস তারা কত বেশি সম্মান কিন্তু কোরআন না কোরআন তেলাৎকারীর কথা সম্মান করে ফেরেস তারা যেখানে কেউ একত্র হলো একটা সুরা শেখার চেষ্টা করছে একজনে পড়ে আরেকজনে পড়ায় পরস্পর মস্ক করছে একজন তেলাওয়াত করে অন্যরা শুনে বা যার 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 তেলাওয়াত করছে কোনো ঘরে মসজিদে ঘরের বাহিরে কোথাও আল্লাহর দু চারজন বন্দা এক দুজন বন্দা কোরআন পড়ছে পড়াচ্ছে কোরআন শিখছে শেখাচ্ছে কোরআন তেলাওয়াত করছে কোরআন শুনছে ফেরেশতারা কি করে ডাকে অন্যদেরকে একজন এটা দেখলে তো এই যে এখানে তেলাওয়াতের মজলিস সবাই আসো এসে এই তেলাওয়াতকারীদেরকে বেষ্টন করে ফেরেশতারা এবং ওরা ধাপে ধাপে আসবান পর্যন্ত ব্যষ্টন করে রাখে এইভাবে তেলাওয়াতকারীদেরকে আল্লাহর কাছে বলে দেখেন আপনার বন্দারা আপনার কোরআন তেলাত করছে আপনার কালাম তেলাওত করছে আল্লাহ খাস রহমত অবতীর্ণ করেন তাদের প্রতি সকিনা অবতীর্ণ করেন তাদের প্রতি আল্লাহর কালামের কদর আল্লাহ করেন আল্লাহর কালামের কদর ফেরত তারা করে আল্লাহর কালামের কদর মুমিন বন্দারা করে মুসলিম জিন মুমিন জিন যারা তারাও কালাম উল্লাহার কদর করে আল্লাহর কালামের কদর করে اللهم إني أعوذ بك من الهدم من الهدم وأعوذ بك من التردي وأعوذ بك من الغم والغرق والحرق والهرم وأعوذ بك أن يتخبطني الشيطان عند الموت وأعوذ بك أن أموت في سبيلك مدبرا وأعوذ بك أن أموت لديغا دعاء؟ في حديث ابن تهيسر نبي سعد أبو اليسر رضي الله تعالى عنه رسول الكريم صلى الله عليه وسلم এই হাদিস এই দোয়া বর্ণনা করেছেন মুস্তাদ আহমদ হাদিসটি আছে আবুদাউ শরীফের মধ্যে হাদিসটি আছে এছাড়া আরও ব্যাপক অর্থের দোয়া নবী করিম সাল্লি শিখিয়েছেন অনেক দোয়া আরেকটি বলি আল্লাহ আস আলু ফুজা আতিল খাইর ও আুকিন ফুজা আতি শাল ইদা আমসা সকাল সন্ধ্যায় পড়ো আল্লাহমেন আউজি কামিন ফুজা আতিল খাইর বা ফাজ আতিল খাইর ও আউজি কামিন ফাজ আতিল সাপ ইয়ে আল্লাহ আমি আপনার কাছে চাই হঠাৎ করে যদি কোনো কিছু হয় তো সেটা যেন ভালো হয় অপ্রত্যাশিত ভালো কিছু ঘটলো আলহামদুলিল্লাহ চিন্তা করে নি এরকম ভালো একটা মুহূর্ত আসবে এরকম ভালো একটা পরিস্থিতি আমরা পাব এরকম সুন্দর কিছু হবে চিন্তাও তা ইয়া আল্লাহ আমরা আপনার কাছে অপ্রত্যাশিত কল্যাণ চাই ও আওয়াজ ইসর অনাকাঙ্ক্ষিত সকল অকল্যাণ অনিষ্ট থেকে আপনার আশ্রয় গ্রহণ করি আকস্মিকভাবে হয়ে যাচ্ছে তো আস আকস্মিকভাবে হলে ভালোটা হোক খারাপ কোনো কিছু যেন না হয় আল্লাহ আমরা আপনার আশ্রয় গ্রহণ করছি

আগুন লেগে গেছে ঝাউঝাউ করে জ্বলছে আগুন এখন ফায়ার সার্ভিসের সার্ভিস তো অবশ্যই গ্রহণ করবেন আর ফায়ার সার্ভিসের লোক আসার অপেক্ষা কেন বসে থাকবেন যার যুদ্ধ সামর্থ্য আছে সেই ব্যবস্থা গ্রহণ করবেন কিন্তু সাথে আরেকটা কাজ করেন আগুন যখনই দেখলেন তখনই আল্লাহু আকবর বলা শুরু করেন আল্লাহ আকবর আল্লাহ আকবর দিতে থাকো দিতে থাকো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলতে থাকো এই যে আগুন নেমে যাবে দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম সানার পর কোরআন কাদেমের সুরাত থেকে কয়েকটি আয়ত্তে তেলাওয়াত করেছে কোরআন সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন নবীজিকে ওহির মাধ্যমে কোরআনের ওহির মাধ্যমে জানিয়েছেন জিন জিনদের এক দল তাদেরকে আমি আপনার কাছে পাঠিয়ে দিয়েছি আপনি কোরআন তেলাওয়াত করছেন নমাদের তেলাওয়াত হোক এমনি তেলাওয়াত হোক আপনি কোরআন তেলাওয়াত করছেন ওই সময় আমি জিনদের এক জমাত পাঠিয়ে দিয়েছি ওরা ঘুরতে ঘুরতে আপনার তেলাওয়াতের জায়গায় এসে উপস্থিত হয়েছে ইয়েস তো আমি কোরআন কোরআনের তেলাও শোনার জন্য যখন এই তেলাওয়াতের পরিবেশে ওরা এসে পুষল কোরআনের তেলাত হচ্ছে সবাই সবাইকে সতর্ক করছে আনসিতু এই সবাই চুপ চুপ খেয়াল করে শোনো খেয়াল করে শুনো ফলাম্মা কজিয়া ওয়াল্লাউ ইলা কৌমিহিম মুন্দির যখন তেলাওয়াত শেষ হলো নবী করিম সাল্লা সাল্লাম তেলাওয়াত শেষ করলেন তারা তেলাওয়াত শুনলো ওয়াল্লাউ ইলা কৌমিহিম মুন্দির নবীজি তাদেরকে কিছু বলতে হয় নাই আদবের সঙ্গে কোরআনের তেলাও শুনেছে শুনে প্রত্যেকে নিজ নিজ গোত্রের কাছে চলে গেছে জিন জাতির কোন এলাকা কোন দিন থাকে দিনেরা তো জানে প্রত্যেকে নিজ নিজ এলাকার দিনের কাছে চলে গিয়েছে নিজের গোত্রদের কাছে চলে গিয়েছে মন্দিরী কোরআনের বাণী দিয়ে সতর্ক করার জন্য আখরাতের ব্যাপারে সতর্ক করার জন্য সবাই কোরআন শুনলো আর জাওয়াতের কাজের জন্য নিজ নিজ এলাকায় চলে গেলো কলু ইয়া কৌমানা ইন না সামিয়ান কিতাবান উঞ্জিলা মিম্বাদি মৌসা তারা বলল নিজ নিজ এলাকায় গিয়ে নিজের সম্প্রদায়কে বলা শুরু করলো দেখো আমরা তো এমন এক কিতাব কোরআন শুনে এসেছি মুসা আলাইলামের পর মুসা আল্লাহ তৌরদ কিতাব অবতীর্ণ করেছিলেন মুসা আলাহিসামের পর আরেকটা কিতাব অবতীর্ণ হয়েছে সেই কিতাব আমরা শুনে এসেছি আল কোরআনুল করিম আল কোরআনুল করিম ইঞ্জিলও অবতীর্ণ হয়েছে মুসা আল্লাহামের পর কিন্তু তারা এখানে এঞ্জিলের কথা বলে নাই কেন বলে নাই সেটা একটু দীর্ঘ আলোচনার দরকার আছে আমি এখন বলবো না কোরআন শুনে গিয়ে বলছে যে মুসা আল্লাহ ইসলামের পর একটি কিতাব অবতীর্ণ হয়েছে মুসা লিমা বাইনা না যাই এই কিতাব তো আল্লাহর পক্ষ থেকে এসেছে তো আল্লাহর পক্ষ থেকে আগে যে কিতাব এসেছে তৌরাত ওটা সমর্থন করে এই কিতাব ও কিতাবের সমর্থন করে ইয়াহদি ইলাল হক ওয়া ইলা તરીকিম এই কিতাব হকের রাস্তা দেখায় এবং সঠিক রাস্তা দেখায় ইয়াহদি ইলাল হক ওয়া ইলা તરીকিম মুস্তাকিম ইয়া কওমান জিবু দা দেখো তোমরা আল্লাহর দায়ীর কথা শোনো এই নবী আখিরি নবী হজরত মুস্তফা সাল্লাম আল্লাহ যাকে ওহির মাধ্যমে আখিরি নবী হিসেবে পাঠিয়েছেন এবং তিনি আল্লাহর দায়ী হওয়া তো একবার নিশ্চিত আল্লাহর পছন্দের দায় নবীদের ওয়ারিস যারা আর আখিরি নবীর ওয়ারিস তো শুধু উম্মতে মোহাম্মদিয়ার মধ্যে যারা تروارې ستاره